মানে আব্বু কোথায়?
আব্বু চলে, আমার আব্বু মরে গেছে।
দেড় বছরের শিশুকন্যা মাসুরা ইসলাম তাসকিয়া মাত্রই হাঁটতে শিখেছে। দুনিয়ার অনেক কিছু তার এখনও অজানা, তবুও তার চোখে যেন বাবাকে দেখার এক ধরনের ক্ষুধা। বাবা বাবা করে খুঁজে ফেরে তার প্রিয় বাবার মুখ। এখনও সে হয়তো বুঝতে পারেনি তার বাবাকে সে কখনো দেখতে পাবে না, পাবে না বাবার আলিঙ্গন। যদিও বাবার কবরের পাশে বসে থাকা শিশু তাসকিয়া, কিন্তু সে জানেই না তার বাবা আর কখনো আসবেন না। তাসকিয়ার নানি সাজেদা বেগম বলেন, মেয়ে এখনো বুঝতে পারছে না তার বাবা মারা গেছেন। কোর্টে যাওয়ার আগে গতকাল সকালে মেয়ের সঙ্গে তার আব্বুর শেষ কথা হয়। বিকেলে আদালত থেকে ফিরে আবার ফোন দেওয়ার কথা ছিল, কিন্তু এরপর মৃত্যুর খবর আসে। বাবার খুব আদরের মেয়ে মাসরুরা জাহান প্রতিদিন আদালতে যাওয়ার সময় সাইফুল ফোনে কথা বলতেন স্ত্রী ও মেয়ের সঙ্গে। বিকেলে আদালত থেকে ফিরে আবার কথা বলতেন। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার ও শুক্রবার বাড়ি ফিরতেন মেয়ের টানে। মেয়ের নানা বায়না ছিল আব্বুর কাছে, তার সেসব বায়না আর পূরণ হবে না। চট্টগ্রামে মঙ্গলবার বিকেলে আইনজীবী সাইফুল ইসলামকে প্রথমে লাঠি ও ইট দিয়ে আঘাত করা হয়েছিল। ভেঙে ফেলা হয় তার মাথার খুলি ও একটি পা। এরপর মৃত্যু নিশ্চিত করতে তাকে উপর্যুপরি কোপ দেয় পিঠে ও ঘাড়ে। এই ঘটনায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে তাকে হত্যার সময় কাছের একটি ভবন থেকে এক তরুণীর বুক ফাটা আর্তনাদ শোনা যায়। কিন্তু উন্মত্ত ঘাতকদের ভয়ে আলিফকে বাঁচাতে এগিয়ে যাওয়ার সাহস করেনি কেউ। এদিকে স্বামীকে হারিয়ে পাগল প্রায় চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ইসরাত জাহান তারিন। সাত ভাই বোনের মধ্যে আইনজীবী আলিফ ছিলেন চতুর্থ। সন্তানকে হারিয়ে বাবা জামাল উদ্দিন ও মা হোসনে আরাও হয়ে পড়েছেন দিশেহারা। অনাগত সন্তানের মুখ না দেখে পৃথিবী থেকে আলিফকে বিদায় নিতে হবে, এটি কল্পনাও করেননি কেউ। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের পরিবারকে এক কোটি টাকা অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। নিহত সাইফুল ইসলামের তিন বছর বয়সী ছোট্ট মেয়েটির পড়াশোনার দায়িত্ব, ছয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর চিকিৎসা ও আগত সন্তানের ভবিষ্যৎ, স্বামীহারা স্ত্রীর জন্য একটি স্থায়ী আয়ের ব্যবস্থা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে বাংলা ট্রিবিউনকে বৃহস্পতিবার আঠাশে নভেম্বর এই উদ্যোগের কথা জানিয়েছেন ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাছির উদ্দিন। তিনি বলেন, শত কোটি টাকা দিয়েও আমরা শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তার নিষ্পাপ সন্তানের কাছে ফিরিয়ে দিতে পারব না, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলার জমিনে মজলুমের প্রতীকী ইতিহাস হয়ে ওঠা এই পরিবারের পাশে অন্তত এক কোটি টাকার উপহার নিয়ে দাঁড়াতে চাই, যা শহীদ সাইফুল ইসলামের আলিফের ছোট্ট মেয়েটির পড়াশোনার দায়িত্ব, ছয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর চিকিৎসা ও আগত সন্তানের ভবিষ্যৎ, স্বামীহারা মায়ের জন্য একটি স্থায়ী আয়ের ব্যবস্থা নিশ্চিত করতে এই উপহার ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই উদ্যোগের বিষয়টি ইতিমধ্যে তার পরিবারকে জানানো হয়েছে।